চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে মুহূর্তটাতে আমরা বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টেস্ট সিরিজ নিয়ে কথা বলতেছি, সেই মুহূর্তটাতে আরেকটা সাইডে আফগানিস্তান কিন্তু সাউথ আফ্রিকাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে একদম নাজেহাল অবস্থা করে ছেড়ে দিতেছে। হ্যাঁ দর্শক, খুব মোস্ট প্রবাবলি তিন ম্যাচ সিরিজের ওয়ানডে সিরিজ খেলতে আসছে আপনার ইউএইতে এই সাউথ আফ্রিকা আফগানিস্তানের এগেনস্টে। তো আমরা প্রত্যেকে জানি ইউএই হচ্ছে আপনার হোম ভেন্যু এক কথায় আপনার আফগানিস্তানের জন্য। আফগানিস্তানের হোম ভেন্যু হচ্ছে ইউএই। তো সেইখানটাতে আফগানিস্তান অলওয়েজই খেলে আসতেছে। তাদের এগেনস্টে যদি কোনো টিমের কোনো সিরিজ থাকে তারা সেই মাঠ সেই ইউএইর মাটিতেই আয়োজন করে। তো যে কথা যেটা বলতে চাচ্ছি যে সব কিছুরই একটা লিমিটেড লিমিটেশন থাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। সাউথ আফ্রিকার মতো একটা টিম, যে টিমটা কিনা এই যে গেল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যে গেল, হ্যাঁ, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালিস্ট ছিল, মানে রানার্স আপ হয়েছে ভারতের এগেনস্টে। তারা কিন্তু জেতা ম্যাচটা হেরে গেছে, মানে এত ক্লোজলি একটা জেতা ম্যাচ ছিল, সেই জেতা ম্যাচটা কিন্তু তারা হেরে গেছে। তো সেই সমস্ত কথা দর্শক পাস্ট হয়ে গেছে, অতীতের কোনো কথা বলতে চাচ্ছি না। কথা বলতে চাচ্ছি নতুন কোনো কথা, যেটা ওয়ানডে সিরিজ যেটা চলতেছে, ওয়ানডে সিরিজে আফগানিস্তান যেভাবে পরাস্ত করতেছে সাউথ আফ্রিকানদেরকে, এক কথায় অসাধারণ, আনবিলিভেবল। প্রথম ওয়ানডে ম্যাচটাতে সাউথ আফ্রিকাকে আপনার একশো নয় কি বারো তেরো হবে এরকম একটা রান অল আউট করে দিয়েছিল। আমি যখন স্কোরটা দেখছি তখন আমার কাছে মনে হয়েছিল যেন মেবি টি টোয়েন্টি খেলা চলতেছে। ওমা, একটু পরে খেয়াল করে দেখি কি এটা তো পঞ্চাশ ওভারের একটা ম্যাচ ছিল। পঞ্চাশ ওভারের ম্যাচে আপনার ও আন্ডার ওয়ান টোয়েন্টি রানের নিচেই অল আউট করে দিয়েছে সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে সেই ম্যাচটা কিন্তু খুব আরামসেই ছয় সাত উইকেটের ব্যবধানে আফগানিস্তান জিতে গেছে। চিন্তা করা যায়, আফগানিস্তানের এগেনস্টে পঞ্চাশটা ওভারের ক্রিকেটটাও খেলতে পারে নাই এই সাউথ আফ্রিকানরা। আফগানিস্তান কতটা ডেভেলপমেন্ট করছে তাদের স্কিলে, তাদের বোলিং লাইন আপে, তাদের ব্যাটিং লাইন আপে কতটা ডেভেলপ করছে সেটা তাদের খেলা দেখলেই বোঝা যায়। আগলা কথা বলে লাভ নেই, আমি আগলা কোনো কথা বলতেছি না। তাদের পারফরমেন্সটা যে এত বেশি ভালো হয়েছে সেটা বল এক কথায় অসাধারণ। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই সাউথ এশিয়ার মধ্যে ভারতের পরে যদি আমি এগিয়ে রাখতে চাই, আমার কাছে মনে হয় যেন আফগানিস্তানকে আগে রাখতে হবে। কারণ আফগানিস্তান যেভাবে উন্নতি করে আসতেছে ক্রিকেট খেলায়, ওয়েদার সেটা টেস্ট হোক, ওয়ানডে হোক, টি টোয়েন্টি হোক, তাদেরকে কম্পিটিশন দেওয়ার মতো, টাফ কম্পিটিশন দেওয়ার মতো অবস্থা কিন্তু আসলে কোনো দেশেরই আমার কাছে মনে হয় না আছে, শুধুমাত্র ভারত ছাড়া সাউথ এশিয়ার মধ্যে। যাই হোক, ওইটা গেল প্রথম ওয়ানডের কথা দর্শক। দ্বিতীয় ওয়ানডেটা সেটা যেটা ছিল গতকালকে, সেই ওয়ানডেটাতে আপনার তিনশো এগারো রান করতে পেরেছিল আপনার আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে। Rahmanullah Gurbaz, what an outstanding knock, outstanding নকই বলতে হবে। তারপরে আপনার আজমাতুল্লাহ ওমরজাই, ওফ কি সুন্দর ব্যাটিং ভাই। মানে আজমতুল্লাহ ওমরজাই একজন একদম নির্ভরশীল একজন অলরাউন্ডার হয়ে উঠছেন, যিনি কিনা প্রায় দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিংটা করতে পারেন শেষের দিকে।
আর উপরের দিকে রহমানুল্লাহ গুরবাজ, যিনি কিনা আপনার বাইশ বছর বয়সে সাতটা সেঞ্চুরির মালিক হয়ে গেছেন। সচিন সচিন টেন্ডুলকারের এই রেকর্ডটা ছিল, সচিন টেন্ডুলকারের এই রেকর্ডে গিয়ে ভাগ বসাইছে হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। তো রহমানুল্লাহ গুরবাজ খুবই অ্যাগ্রেসিভ একজন ব্যাটসম্যান, তার উপরে আফগানিস্তানের স্কোরটা অনেক বেশি ডিপেন্ড করে। যেদিন রহমানুল্লাহ গুরবাজের ব্যাট হাসে সেদিন সেদিন আফগানিস্তানের টিমের স্কোরটাও বেশ ভালোভাবেই হাসে। মানে এটাই বোঝাতে চাচ্ছি যে রহমানুল্লাহ গুরবাজ যেদিন ভালো খেলেন সেদিন আফগানিস্তানও অনেক বেশি ভালো ব্যাটিং করেন, অনেক বেশি ভালো পারফরমেন্স করে। তো দর্শক যাই হোক, তিনশো এগারো রান করেছিল দ্বিতীয় ওয়ান ডেতে আফগানিস্তান ব্যাটিং করতে নামে। তো একটা পর্যায়ে সাউথ আফ্রিকা যখন রিপ্লাই দিতে নামে তখন কিন্তু seventy three for no wicket ছিল চোদ্দো ওভারে সাউথ আফ্রিকা, যখন সাউথ আফ্রিকা চেস করতে নামে। কিন্তু সেই পর্যায় থেকে একটা দল যখন one thirty seven all out হয়ে যায় সেইখানে কিছু আর বলার থাকে না। Hats off to Rashid Khan. Rashid Khan পাঁচ উইকেট নিয়েছেন। তার সাথে আরেকজন বোলার ছিলেন, মাফ করবেন আমার নামটা আসলে মনে আসতে না আসতেছে না। তো রশিদ খান কিন্তু পাঁচ উইকেট নিয়ে এই ম্যাচের ম্যান অফ the match ঘোষিত হয়ে গেছেন। তো আসলে আফগানিস্তান নিজেদের ঘরের মাটিতে বলেন আর বাইরের মাটিতে বলেন, নিজেদের মনোবলের কারণে যে পরিমাণ শক্তিশালী একটা টিমে পরিণত হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য। আপনি যেই দেশেরই ক্রিকেট ফ্যান হন না কেন আপনি নিজেও স্বীকার ও অস্বীকার করতে পারবেন না আফগানিস্তানের ক্রিকেটে যেই ডেভেলপমেন্টটা হয়েছে সেটা আফগানিস্তানরা, আপনি চিন্তা করেন একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, একটা দেশের মধ্যে এত ঝামেলা থাকার পরেও সেই দেশটা আজ ক্রিকেট খেলতেছে নিজেদের আত্মপ্রত্যয় প্রত্যয়ের কারণে, আত্মশক্তিতে বলীয়ান হয়ে যে ক্রিকেটটা তারা খেলতেছে সত্যি সেটা প্রশংসার দাবিদার। সেখানে সেইখানটাতে কোনো অবজেকশন দেওয়ার মতো কিছুই থাকে না। অদূর ভবিষ্যতে এটা বলতে পারি আফগানিস্তান টিম আরও ভালো করবে, আরও অনেক দূর এগিয়ে যাবে, ক্রিকেটে একটা পরাশক্তি হিসাবে রূপ নেবে। ইভেন সাউথ এশিয়ার টিমগুলো ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠতেছে, সবগুলা টিম সম লেভেলের হয়ে উঠতেছে। This is the plus point. তো দর্শক আপনাদের কি মনে হয় আফগানিস্তান অদূর ভবিষ্যতে কি করবে ক্রিকেটে বা কি করতে পারে, সেই জিনিসগুলো অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।